আল্লাহ রসুলের যখন জান কবজ করার জন্য আজরাইল সালাতু ওয়াসসালাম আসছে, তখন আসিয়া যখন দরজায় আঘাত করছে, হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ভিতর থেকে এসে বলতেছে, কে? বলে আমি নবীর সাথে কথা বলবো। বলে আমার বাবা তো বুকের বেদনায় অসুস্থ, তুমি যা বলার আমাকে বলো। বলে না, আমি নবীর সাথে দেখা করব, নবীর সাথে আমাকে সাক্ষাৎ করতে দাও। বলে না, তোমার যা বলার আমাকে বলো। বলে না, আমি নবীর সাথে সাক্ষাৎ করব। মেয়ে বলতেছে, আমার বাবা অসুস্থ, তুমি যা বলবো আমার কাছে বলিয়া যাও। আজরাইল সালাতু ওয়াসসালাম যায় না, আবার আঘাত করে, আমি নবীর সাথে সাক্ষাৎ করব। আল্লাহু আকবার। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা গিয়ে বলতেছে, আব্বা জান, এমন কোন শক্তিশালী সাহসী ব্যক্তি আসলো যে আমি নিষেধ করার পরেও বারবার দরজা আঘাত করে আর বলে আমি নবীর সাথে দেখা করব। আল্লাহ রসুল ডাক দিয়ে বলে, ফাতেমা, যে আসছে সে দুনিয়ার আর কেউ না, মালাকুল মউত আজরাইল সালাতু ওয়াসসালাম আসছে। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা কান্দে, ডাক দিয়ে বলে, বাবা কাকে নেওয়ার জন্য আসছে, আপনাকে না আমাকে? বলে ফাতেমা আমাকে নেওয়ার জন্য আসছে। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা আরো বেশি বেশি এখন কান্না করে, বলে আব্বা জান, আপনাকে যদি নিয়ে যায় আমি কেমনে থাকব?